মায়ের কাছে আমি বসে পড়েছি নিত্য পুজো দিতে। আর এদিকে সবকিছু রেডি করে ফেলেছি, তোমাদের দেখাবো। তার মধ্যেও মালা আছে, মাকে মালা পরাবো অমাবস্যা প্রত্যেক ভক্তর নামে। আর এদিকে মন্দিরটা একটু রেডি করে নিলাম, বাবাকে স্নান করিয়ে দিলাম, মাকে স্নান করিয়ে আমি নিত্য পুজোয় বসে পড়েছি। আর এদিকে ভক্তরা এসে হাজির হয়ে গেছে। দেখো আজ দেখো মায়ের কাছে কত ভক্ত, অমাবস্যা দূর দূরান্ত থেকে মায়ের কাছে ভক্ত, দূর দূরান্ত থেকে মায়ের কাছে ভক্ত এসেছে। তোমরা মায়ের কাছে কষ্ট করে মায়ের কাছে দেখো মনস্কামনা পূর্ণর জন্য কত দূর দূরান্ত থেকে মায়ের কাছে ভক্ত। তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরো, খুবই ভালো লাগবে। জয় মা মনসা, জয় বিষহরি মায়ের জয়। তা মায়ের কাছে দূর দূরান্ত থেকে ভক্ত, জয় বিষহরি মায়ের জয়। হাজির হয়ে গেছে।
কোনো সপ্তাহে কম আছে, কোনো সপ্তাহে বেশি আছে।
তুমি কাউকে পাঠিয়ে দিলে নাকি? আজকে অমাবস্যা, অমাবস্যাতে মাকে মালাটা পরিয়ে দিচ্ছি। আজকে অমাবস্যা সন্ধ্যে অবধি থাকবে তো? পাঁচটা, হ্যাঁ ওই তো পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে থাকবে। আজকে দিনটা পাবে সবাই, শনিবার আজকে দিনটা ভালো। যাক প্রত্যেক ভক্ত নামে একটু যাও, উলুধ্বনি দাও, জোকার দাও একটু। মায়ের কাছে আজকে দেখো মালা পরাচ্ছি, অবশ্যই মাকে মালা পরে কেমন লাগছে সোনা মাকে অবশ্যই মায়ের ভক্তরা অবশ্যই একটু জানাবে। জয় মা, জয় মা, সবাইকে মঙ্গল করিস মা, মা গো। হর হর মহাদেব, দেব দেব মহাদেব, দেব ভোলেনাথ, শিবশঙ্কর, হর হর মহাদেব, জয় ভোলেনাথ। বাবাকে সেদিকে সাজিয়ে দিচ্ছি, বাবাকে একটু ফুল, ধুতরা ফুল আর গাঁদা ফুল দিয়ে বাবাকে সাজিয়ে দিয়ে বাবার কাছে কামনা চাইছি। জয় ভোলেনাথ, শিবশঙ্কর, হর হর মহাদেব, জয় মা, জয় মা, সবাইকে ভালো কর। জয় গুরুদেব বামদেব, জয় মা। জয় মা। আজকে মায়ের কপাল ভালো, মা আজকে অনেক সন্দেশ ফল দিয়ে আজকে মায়ের পুজো হচ্ছে। দেখো একটা জিনিস কি, মায়ের জিনিস কিন্তু কি সে কি দিয়ে সেবা করবে কিন্তু।
জয়। যার যারটা আছে বলবে, নাম বলে দেবে। হ্যাঁ, যে যে সন্দেশ মাকে দিয়েছে, মিষ্টি দিয়েছে, সেটা সেটা নাম বলে দেবে। তোমরা দেখতে থাকো পুরো, তো মা চলে আসবে। যাই হোক, জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা গো, জয় মা, জয় মা, জয় মা। নে নাম বলো, কার কোনটা? এটা কার? এটা কার? এটা এটা দুধটা কার? ভোলেনাথ শিব শঙ্কর হর হর মহাদেব দেব দেব মহাদেব দেব দেব ভোলেনাথ শিব শিব শিব। শঙ্কর দৃষ্টি
কোন দাস?
বলো একজন করে বলো। রাহুল দাস, মিষ্টি দাস, আর কে আছে?
মৌসুমী আর কুমার ভৈরব।
আর কেউ নেই তো?
না।
কালো
তাড়াতাড়ি বসে পড়ো তো।
ওটা রেখে দেবো, সন্ধ্যে দেবো দেবো।
হ্যাঁ, কোন বিকেলে দিয়ে দিই।
এখন মা যদি এখন খেয়ে নেয় সবকিছু, সন্ধ্যে কি সময় কি খাবে?
টিফিন লাগবে নাকি?
হ্যাঁ, টিফিন দিতে হবে মাকে। বাবা রে, মাকে মা টিফিন খাবে সবকিছু।
তাই তো আমরা টিফিন করি, মাকে টিফিন দিতে হবে না?
এখন তাহলে গোপাল এখন খেয়ে নিল, আবার সন্ধ্যেবেলা দিতে হবে, সন্ধ্যেবেলা দিতে হবে।
রেখে দেওয়া হবে।
যাই হোক, নাও সবাইকে একটু আগে সানজলটা দিয়ে দাও তো সবাইকে।
হ্যাঁ, শরীর খুব খারাপ, জ্বর।
এতদিন কাউকে দেখাওনি,
হ্যাঁ, ডাক্তার দেখাচ্ছি কলকাতায় আমি
খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে তো।
তারপরে হাসপাতালে।
আমি পুরি দিচ্ছি, ঠিক আছে। আর এখন সব কথা বলা যাবে না। অনেক ভক্ত এসেছে মায়ের কাছে, মায়ের কাছে মনস্কামনা পূর্ণ হয় যেন।